ভারতের জাতীয় প্রতীক কি? উত্তর অশোক স্তম্ভ। ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভ। ভারতের জাতীয় সঙ্গীত কি? উত্তর জনগণ মন অধিনায়ক। ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক। ভারতের জাতীয় স্তূপ বা রাষ্ট্রগীত কি? উত্তর বন্দে মাতরম। ভারতের জাতীয় স্তূপ বা রাষ্ট্রগীত বন্দে মাতরম। ভারতের জাতীয় গাছ কি? উত্তর বট গাছ। ভারতের জাতীয় গাছ বট গাছ। ভারতের জাতীয় ফুল কি? উত্তর পদ্ম। ভারতের জাতীয় ফুল পদ্ম। ভারতের জাতীয় ফল কি? উত্তর আম। ভারতের জাতীয় ফল আম। ভারতের জাতীয় পশু কি? উত্তর রয়্যাল বেঙ্গল টাইগার। ভারতের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। ভারতের জাতীয় পাখি কি? উত্তর ময়ূর। ভারতের জাতীয় পাখি ময়ূর। ভারতের জাতীয় ধ্বনি কি? উত্তর জয় হিন্দ। ভারতের জাতীয় ধ্বনি জয় হিন্দ। ভারতের জাতীয় বাণী কি? উত্তর সত্যমেব জয়তে। ভারতের জাতীয় বাণী সত্যমেব জয়তে। ভারতের জাতির জনক কাকে বলা হয়? উত্তর মহাত্মা গান্ধীকে। ভারতের জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? উত্তর নদীর স্তূপ। ভারতের জাতীয় জলজ প্রাণী নদীর স্তূপ। ভারতের জাতীয় নদী কোনটি? উত্তর গঙ্গা। ভারতের জাতীয় নদী গঙ্গা। ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু কোনটি? উত্তর হাতি। ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু হাতি। ভারতের জাতীয় মুদ্রা কোনটি? উত্তর ভারতীয় রুপি। ভারতের জাতীয় মুদ্রা ভারতীয় রুপি। ভারতের জাতীয় প্রাণী কি? উত্তর চা। ভারতের জাতীয় প্রাণী চা।